গুলি লাগছে কোথা থেকে?
মিছিলে যাইতে পুলিশের হাতে গুলি খেয়েছে।
চার তারিখে লাগছে।
চার তারিখ ওই আজমপুরের থেকে আমরা আইতে আইতে দেরি হয়েছে, ডাক্তার পাইনি। অনেক এরা আমরা বলে ডাক্তার বলে কি এর চোদ্দ দিন সারা বলে ডাক্তার পাওয়া জানে। তখন ওই আমরা নোয়াখালী ওই স্বপনাশ্বর এখানে বাড়ি করছি।
আল্লাহ ভরসা কাকি, আমরা আছি তো সবাই। ওর গুলি লাগছে কোথা থেকে?
চার তারিখে লাগছে।
চার তারিখ ওই আজমপুরের থেকে, আজমপুর থানার থেকে হয়েছে গুলি থানা।
আজিমপুর থেকে লাগছে। চার তারিখে। তারপর হচ্ছে কোথায় নিয়ে গেছেন ওরে?
হ্যাঁ, তারপরে একটা মহিলা কলেজে আমার একটা একটা কলেজের ছেলে ভর্তি করাইছিল।
তারপরে কোথায় নিয়ে গেছিলেন?
সেই ছেলেটা ভর্তি করাই একটা দুই দশ টাকা একটা দুই প্যাকেট বিস্কুট আর ছেলেটা একটা পানি এক প্যাকেট একটা পানির বোতল দিছিল। হে বাচ্চাটাই হে ছেলেটাই আমার ছেলেটার ভর্তি করাই দিয়ে যাইতে হিরে গুলিতে মারা গেছে। তো তখন আমার ছেলেটার আর খোঁজ খবর লয় না। তা একজন লোকে পরিচিত হেতে এখানে আসলে আসলে পরিচিত লোকে তো একজন আমার কাছে খবর দিচ্ছে আপনার পদে গুলি খাইয়া মহিলা মহিলা মেডিকেলে শুয়ে রয়েছে। তো সেখান থেকে আনি মানে হাস হ্যাঁ এখানে পাঁচ তারিখে এনে ভর্তি করেছে।
কবে নিয়ে আসছেন ওরে? এখানে কবে নিয়ে আসছেন? পাঁচ তারিখে আনছেন?
হ্যাঁ,
আচ্ছা, পাঁচ তারিখে।
পাঁচ তারিখে।
এখন ওরে অপারেশন করাইছে কবে?
ইয়ারা করাইছে মনে হয় পাঁচ
এ এ হেদিনে পাঁচ তারিখে।
পাঁচ তারিখে।
তারিখই করাইছে।
এখন আবার নিয়ে আসছেন ওখানে এখানে?
হ্যাঁ,
এখানে আজ যে সোমবার আনন্দ কথা না, আমরা আইতে আইতে দেরি হয়েছে, ডাক্তার পাইনি। অনেক এরা আমরা বলে ডাক্তার বলে কি এর চোদ্দ দিন সারা বলে ডাক্তার পাওয়া জানে।
আচ্ছা, আমরা এটা দেখতেছি কাকি, আপনি এটা নিয়ে টেনশন করেন না। হ্যাঁ, আমরা সবাই আছি, ভয় নাই। হ্যাঁ, তোমার ভাই, হ্যাঁ আমি দেখতেছি। হ্যাঁ, আমরা সবাই আছি এখানে, ছাত্ররা সবাই আছে, আপনি টেনশন নিয়েন না। আপনি এখানে বসেন, আমরা একটু কথা বলে আসছি। হ্যাঁ, ঠিক আছে কাকি, ঠিক আছে কাকা, ভাইয়া রে বসো। হ্যাঁ বসো।
কবে নিয়ে আসছেন?
আসি ধরো এই তিনটের দিকে।
আচ্ছা, তাহলে এটা দূরের মধ্যে তো।
হ্যাঁ, আইতে আইতে
হ্যাঁ, কিভাবে কি হয়েছে?
ঢাকা আজমপুরের থেকে গুল্লি খেয়েছে রে, ঢাকা আজমপুরের থেকে। এ মনে হয় করেন এই আজমপুরের থেকে মনে মিছিলে বাইরে মিছিলে গেছে।
হুম।
এ মিছিলে যাইতে পুলিশের হাতে গুলি খেয়েছে। এখান থেকে তার মহিলা মেডিকেলে ভর্তি করাইছে, আর মহিলা মেডিকেলে ভর্তি করাইছে। আর সেখান থেকে মহিলা মেডিকেলে কান্না ব্যান্ডেজটা করে দিছে, ব্লাড বন্ধ হয় না। তখন এরা বলছে কি এই হসপিটাল আনতো, পঙ্কু হসপিটালে লই আনতে বলছে। তো পাঁচ তারিখে নিয়ে ভর্তি করাইছে, ছ তারিখে তারা কোনো রকম ব্যান্ডেজ টেন্ডিস করে দিয়ে তারা ছ তারিখে বিদায় দিয়ে লাইছে। বাড়িতে নিয়ে আমি ধরো ধরো খুঁজি বিচারি আমি ধরো তার ওষুধ দাবাই খাবাইতে এসছি। তখন আমরা আসছি আর ডাক্তার I ধরো দূরের পথ তো ডাক্তার পাই না, অঙ্ক ডাক্তার আর পাওয়া যাইতো না।
তো খুব বেকায়দা অবস্থা, অসুস্থ হয়ে পড়তেছে না?
হ্যাঁ, অসুস্থ।
হুম, ভাঙছে কয় জায়গায়?
ভাঙছে এই জায়গায় গুলি খেয়ে এই জায়গা দিয়ে বাইর হইছে, আর এই জায়গায় ভাঙ্গা গেছে।
ও
হ্যাঁ,
এক্সরে এটা দেখি,
এই ছোট ছোট খারাপ করিয়া লাইছে।
রড ঢুকাইছে।
রড ঢুকেছে।
হুম
হ্যাঁ, রড ঢুকেছে।
এখন এই কারণে তো বেশি একটা ইয়া
হ্যাঁ,
এই কারণে তাই।
এই কারণে দত্তা মারি না, চুইটা মারি না, কিছু করতে পারি না।
ব্যথা, পুরো ব্যথা একবারে।
হ্যাঁ, ব্যথার লগে কান্দাকাটি করে।
এইভাবে শিখে বাক্য করে।
এটা অসুস্থ হয়ে পড়তেছে,
হ্যাঁ, অসুস্থ হয়ে পড়তেছে, গা জ্বর।
জ্বর না?
হ্যাঁ, জ্বর।
ভর্তি ইমার্জেন্সি ভর্তি নেয় নাই?
অনবর্তী নেই নাই কয় সোমবার গেছিলাম।
ওই পাশে গেছিলেন? ওই পাশে গেছিলেন?
হ্যাঁ, এরা কয় সোমবারে সারা ডাক্তার খাবার দিল, আর সোমবার আসতে বল।
কি কয়? ওনা তো ডাক্তার, ওনা তো সাময়িক হেল্প করতে পারবে আপনাকে, মানে তাৎক্ষণিক।
ফেল করতে এরা কয় আর সোমবার আসিয়েন।
ও দেখছেন, আমরা যদি দেখাই, পুলিশের গুলি খেয়ে কিন্তু হাতে খুব বেকায়দা অবস্থা রয়েছে এবং পঙ্গু হসপিটালে কিন্তু পড়ে রয়েছে এবং তিনি কিন্তু বলছেন যে তাকে চিকিৎসা দিয়েই সাথে সাথে ছেড়ে দিয়েছে। কয় তারিখ ছিল এটা? পাঁচ তারিখে? চার তারিখ গুলি খেয়েছে। চার তারিখে গুলি খেয়েছে দেখছেন, এখন কিন্তু পঙ্গু মেডিকেল হসপিটালের সামনে বসে রয়েছে, খুব অসহায়। আপনার বাড়ি কোথায়? নোয়াখালী, সুবর্ণচরে। মহিউদ্দিন রনি তাকে কিন্তু দেখে গেলেন এবং দেখেন বিষয়ে একটু খেয়াল খবর নিচ্ছেন।